বিষয়গুলো আমি লিখে জমা দিয়েছি, কিন্তু অপদার্থ সরকারের যারা আছে তারা সুকৌশলে আমার কাজগুলোকে আটকে রাখার চেষ্টা করছে, আর বাইরে বেরিয়ে বলছে nowsad Siddiqui নাকি এক টাকারও কাজ করেনি, এটা বলছে। কিন্তু আমি সেই প্রপোজালগুলো দিয়েছি কি দিইনি এটা একবারের জন্য বলছি না, এটা বলছি শুধু করেনি, কিন্তু আমি অলরেডি প্রপোজাল দিয়ে রেখে দিয়েছি, তার ডকুমেন্ট সব আমার আছে। আমি আর 15 থেকে 20টা দিন অপেক্ষা করব, এই রমজান মাসটা দেখব, যদি দেখছি অপদার্থ যারা আমার কাজগুলোকে আটকে রেখেছে, আমি ভাঙড়ের মানুষের কাজের স্বার্থে, ভাঙড়ের মানুষের ডেভেলপমেন্টের স্বার্থে আমি কোর্টে মুভ করব। কোর্ট থেকে আমি ক্ষমতা দিয়ে আইনের লড়াইয়ে, আমার ক্ষমতা তো হচ্ছে না, আইনের লড়াইয়ে আমি আবার আমার কাজ বার করবো ভাঙড়ের মানুষ। আমি আপনাকে বলে যাই, আমি বলেছি অনেক আগেই, কি বলুন তো, যে আমি বছরে যে 3 কোটি 3.5 কোটি টাকা পাবো 5 বছরে, কোথায় কত টাকা কিভাবে খরচ করছি, চাইলে আমি প্রথম চেষ্টা করব প্রত্যেকের বাড়িতে প্রিন্ট করে ওই খাম আমাদের চিহ্ন, খামের মধ্যে ভরে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার। দেখো আমি কি কি কাজ করেছি। যদি না সম্ভব হয় তাহলে আমি এই বাজারের মার্কেটের বুথের মোড়ে মোড়ে বড় বড় ব্যানার টাঙিয়ে দেবো যে এই 3.5 কোটি টাকা প্রায় মতো 5 বছরে কোথায় কোথায় খরচ করেছি আমি। দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে, অসুবিধা কোথায়? শুধু তাই নয়, আমি আমার এমএলএ ল্যাডের এই এসছি আপনাদেরকে পরিষেবা দিচ্ছি, এর জন্য মাসে 1,21,000 টাকা আমি পাই। এই 1,21,000 টাকাও আমি 21 পয়সা আমার নিজের জন্য নিইনি। শুধু ভাঙড়ের নয়, সারা রাজ্যের মানুষের বিভিন্ন ক্ষেত্রে বেশি পড়াশোনার জন্য আমি সেটাকে প্রেফার করি, আমাকে ফোন টোন করে বিভিন্নভাবে আর্থিক সহযোগিতা সেগুলো আমি খরচ করে দিই। আপনাদের মূল্যবান ভোটটাতে আমি পেয়েছি, টাকাটা সম্পূর্ণ আমার, কিন্তু আমি নিজে খরচ করলেও কারো কিছু যায় আসে না, কিন্তু আমি ওখান থেকে 21 পয়সাও নিইনি। 1,21,000 টাকা আমি খরচ করে দিই মানুষের স্বার্থে। এটা কি পারবেন? অনেক বড় বড় যারা ভাষণ দেয়, যদিও তাদের হারামের টাকা অনেক, চুরির টাকা তোলা হয়, তারপরেও বলছি এগুলো আমি করে যাই। এখন আপনাদের কাছে এসেছি, আপনাদের গুটি কয়েক কথা বলবো। আপনারা জানেন আমি সর্বোপরি মনে করি ভাঙড়ের আমার ছেলে মহিউদ্দিন মোল্লা 2023 নির্বাচনে গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য সংবিধানকে সামনে রেখে ভোটাভুটিতে অংশগ্রহণ করার জন্য আইএসএফ একটা আমাদের রাজনৈতিক দলের হয়ে তিনারা মনোনয়ন জমা দিতে যাচ্ছিল। কোর্ট অর্ডার ছিল, এটা মাথায় রাখবেন। আজকে যারা হাওয়া খায় ঘুরছে বাইরে, আমি এই ডান দিকে পিতা বাম দিকে ভাই আছে, এদের সামনেও বলছি, যদি এদের কেউ কিনে নেয়, যে কিনছে মানে বুঝতে পারছেন, তার কে কিন্তু আমি ছাড়বো না, এটা মাথায় রাখবেন। মানছি পিতা, মানছি ভাই, ঠিকই কথা, কিন্তু ও আমারও পার্টির ভাই, আমি আমার পার্টির ভাই।
এটা আমি ছেড়ে কথা বলবো না। কোর্ট অর্ডার ছিল যে পুলিশ দিয়ে স্কট করে নমিনেশন দিতে যাবে, কিন্তু কি দেখলাম আমরা, পুলিশ মাঝ রাস্তায় আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেছে। একদম হিসাব হবে একটা একটা করে। অনেকে ভাবছেন, দেখুন সুমাই কথা বলে, ভালো করে জানেন তো, সুমাই কথা বলে যে আরাবুল ইসলাম সাহেব উনাকে নিয়ে এসে ভাঙড় ক্যানিং থেকে নিয়ে এসে এখানে হিংসা করার প্ল্যাটফর্ম দিল, সেই আরাবুল ইসলাম সুমাইয়ের কালে পড়ে ওই আমাদের মহিউদ্দিনের খুনের মামলায় জেল খেটেছে। শুধু জেল খেটেছে নয়, আগামী দিনে ওনাকে শাস্তি যাতে পাই তার সম্পূর্ণ ব্যবস্থা আমরা করব। আর শুধু আরাবুল ইসলাম সাহেব নয়, এই কাণ্ডর সাথে যারা যারা যুক্ত আছে, সে যত বড়ই নেতা হোক না কেন, শুনেন সুমাই কথা বলবে, আর ন্যায়কে কেউ আটকে রাখতে পারবে না। আমার মহিউদ্দিন মোল্লাকে যারা খুন করেছে তাদেরকে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। আজকে এখানে এসেছি বলে নয়, আপনারা জিজ্ঞাসা করুন, পিতা আছে, ভাই আছে, আমাদের রাইনুর আছে, শরীফুল আছে, আব্দুল শুকুর সাহেব আছে, সব কন্টিনিউ আমাদের সাথে যোগাযোগ থাকে এদের পরিবারের সাথে, যে কোনো রকম সুবিধা অসুবিধা হলে যোগাযোগ করবে। আজকে বড় ভাইজান আমাকে স্পেশালি এখানে পাঠিয়েছে। আজকে পবিত্র রমজান রমাদান মাসের চাঁদও দেখা গিয়েছে। আগামী কাল থেকে আমরা রোজা শুরু করব। আর্থিকভাবে এরা দুর্বল, কিছু রোজার সহযোগিতার জন্য আমাকে স্পেশাল করে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা, আমাদের আরো দুই ভাই আছেন, রেজাউল আর হাসানুজ্জামান, তাদের বাড়িতে আমি কয়েকদিন আগে গিয়েছিলাম, তাদের বাড়িতে গিয়েছি। এবং শুধু গিয়েছি বলে এটা ভাববেন না, আমি কিন্তু ফটো ছাড়িনি তাদের বাড়িতে গিয়ে, আমি কিন্তু ফটো ছাড়িনি তাদের বাড়িতে, কিন্তু নিয়মিত আমি তাদেরকে, যাদেরকে দায়িত্ব দিয়েছি এদের দেখভালের জন্য, আমি গিয়ে লোকের সামনেও জিজ্ঞাসা করেছি যে এরা ঠিকঠাক আপনাদের সাথে দায়িত্ব নেয়, সুবিধা অসুবিধা আপনাদের পাশে থাকে কি থাকে না। সত্যি ভালো লেগেছে, আমার নেতৃত্বদের উপর আমি গর্ববোধ করছি, প্রাউড ফিল করছি। ওই হাসানুজ্জামানের পরিবার, রেজাউলের পরিবার কিন্তু একদম এক কণ্ঠে তোদের কথা শুনলাম না ভাইজান, আমাদেরকে ছায়ার মতো এরা আগলে রাখে। এটাই আমাদের পরিবার। আমরা মনে করি এটা একটা পরিবার, আইএসএফ একটা পরিবার। সেই পরিবারের একটা হিস্সা হচ্ছে আমার ছিল মহিউদ্দিন মোল্লা। সে আজকে আমাদের বাড়িতে, আমাদের কাছে নাই, তার পরিবারকে কাছে এত ছেলে আমরা উপহার দিয়েছি পিতাকে, ছেলের মতো ভাবে এদেরকে রাখতে বলেছি। মায়ের কাছে বলছে ছেলের মতো এরা থাকবে, সেরকমই থাকার আমরা চেষ্টা করি। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, আমি শুধু আপনাদের একটা কথা বলবো, এই অপদার্থরা আমার সাথে কোনোভাবেই পেরে উঠতে পারছে না, কোনোভাবেই পেরে উঠতে পারছে না। আপনারা জানেন আমাকে সিআইডি ডেকেছিল তো, এবার আমাদের যতজনকে ডেকে নিয়ে গেছে খবর পেয়েছি, ম্যাক্সিমামকে বলেছে তোরা একবার বল নওশাদ সিদ্দিকী এইরকম ভাবে অবৈধ কাজ করতে বলেছে। আমি নির্দ্বিধায় গিয়েছি, আমি ভয়ও পাইনি, কারণ আমি ইশারা ইঙ্গিতেও তো কাউকে কোন রকম খারাপ কাজ বলতে বলি না, করতে বলি না। কিন্তু আমাকে কি করতে পেরেছে আমার আমি এইটুকুই বিশ্বাস করি, ভরসা রাখি যে আমি ন্যায় পথে থাকবো, পৃথিবীর কোনো অপশক্তি আমাকে দীর্ঘস্থায়ী আটকে রাখতে পারবে না। বন্ধুগণ, আপনাদের বলবো, এরা আমার সাথে কোনো রকম ভাবে পেরে উঠতে পারছে না, ওই জন্য মিথ্যাচার করছে। আর আমার ওপরে কেন টার্গেট হচ্ছে, ভাঙড়ের ওপরে কেন টার্গেট হচ্ছে, এটা ভাবতে হবে আপনাদেরকে। আরে শুভেন্দু অধিকারী সকাল বিকাল মুসলমানদের যা তুলে যা ইচ্ছা তাই বলে দিচ্ছে, মাদ্রাসাতে যা ইচ্ছা মাদ্রাসাকে নিয়ে বলে দিচ্ছে। কোন তার বিরুদ্ধে এই শওকত মোল্লার একটা কথা বলতে শুনেছেন? আরাবুল ইসলামের একটা কথা বলতে শুনেছেন? মমতা ব্যানার্জি একটা কথা বলেছে? নওশাদের ওপর এত টার্গেট কেন? নওশাদ দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান নির্বিশেষে অত্যাচারের যারা শিকার তাদের পাশে দাঁড়াচ্ছে, যারা অত্যাচার করছে তাদের বিরুদ্ধে বলছে, ওই জন্য এর উপরে রাগ। আর একটা রাগ কেন এর উপরে? এই কদিন আগে বললো না নাকি 215টা সিট জিতবে, 214টা। এবার বুঝতেই পারছেন ওরা কোনটা জিততে চাইছে। একবারের জন্য বললো না ভাইপো অভিষেক ব্যানার্জি, আমার ভাইপো নয়, মমতা ব্যানার্জি ভাইপো। তো আমার ভাইপো এখন একটুখানি, আরো অনেক ভাইপো আমার বড় বড় হয়ে গেছে। তো যে শুভেন্দু অধিকারীর সিটটা হারাবো, শুনেছেন একবার ওদের মুখে যে শুভেন্দু অধিকারীকে এবারে বিধানসভায় আসতে দেবো না? একবারও শুনেছেন কেউ? কেন ভাঙড়ের উপর টার্গেট? ভাঙড়ের একটা ওরা অনেক দিন ধরে টার্গেট আছে, ভাঙড়ের একটা এয়ারপোর্ট করবে। এয়ারপোর্ট এই করে দিত। আমি কিন্তু একটা হুঙ্কার ছেড়ে রেখেছিলাম ভাঙড়ের মানুষকে নিয়ে, যে ভাঙড়ের মানুষের ইচ্ছার বাইরে এক কোদাল মাটি তুলে দেখাক, তাহলে আমি বুঝে নেব। আর এক কোদাল মাটি ফেলে দেখাক, তাও আমি বুঝে নেবো ইচ্ছার বাইরে। তো তাহলে ওদের অসুবিধা হচ্ছে, ভাঙড়ে এয়ারপোর্ট হবে কি হবে না, এই মর্মে আমি কোশ্চেনও জমা করে রেখেছি। আমাদের যে এয়ারপোর্টটা আছে সেটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের মধ্যে পড়ছে, অ্যাভিয়েশন মিনিস্টার মানে সেন্ট্রাল আলাদা আছে, কিন্তু আমাদের রাজ্যে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট এই এয়ারপোর্টটাকে দেখে তারা। আমি সেই দপ্তরের মিনিস্টারকে চিঠি করে কোশ্চেন করেছি যে ভাঙড়ে কি বিদায়, এই মর্মে যে এই ধরনের জাস্ট একটা ছোট্ট করে বোঝানোর জন্য বলছি, ভাঙড়ে কি এয়ারপোর্ট হবে? হ্যাঁ বা না কিচ্ছু বলেনি। কেন বলুন তো? কেন? যদি বলে দেয় না হবে না, তার ডকুমেন্টস হিসাবে থাকবে, তাহলে যে কোনো সময় চ্যালেঞ্জ লড়াই করতে পারবো। আর যদি হ্যাঁ বলে দেয়, ওই মমতাটা যদি প্রকাশ করে দেয়, তাহলে এখন থেকে বিক্ষোভ শুরু হয়ে যাবে। তাহলে না বা হ্যাঁ কিছুই বলেনি, ঝুলিয়ে রেখেছে। এটা টার্গেট আছে একটা ভাঙড়ে। তো আমার উপরে টার্গেট বা ভাঙড়ের উপরে টার্গেট কেন? যতক্ষণ নওশাদ থাকতে পারবে যেন বুক আগলে ভাঙড়বাসীকে বাস্তুচ্যুত হতে দেবে না, আগে নিজের জীবনটা দরকার লাগলে দিয়ে দেবে, ভাঙড়ের মানুষের ক্ষতি হতে দেবে না। ওরা ভালো তার তাহলে কি করতে হবে? তাহলে কি করতে হবে? এখান থেকে আগে আইএসএফ কে সরাও, রাইনুর নওশাদদের, শরীফুল আসাদুল যারা আছে, আলমগীর, এদেরকে আগে দূর করো, তাহলেই সহজে ঢুকতে পারবে। থানা এত দেওয়ার মানে কি? এত থানা দেওয়ার মানে কি? আগামী দিনে এয়ারপোর্ট করলে কেউ প্রতিবাদ করলে ওই থানা ওই এলাকায় কন্ট্রোল করবে বলে। এইসব আসল কারণ ভাই, আপনারা মাথায় রাখবেন। আপনাদের বলতে পারে ভোগালির দিকে এয়ারপোর্ট হতে পারে, ভোগালিতে এয়ারপোর্ট হলে এই রাস্তাগুলো তখন কি হবে বুঝতে পারছেন? এইগুলো কি হবে? এয়ারপোর্টের পাশে কি হয়? প্রমোটিং হবে, বড় বড় হাই রাইজ বিল্ডিং হবে, টাওয়ার তৈরি হবে। আর এখানকার মানুষদের বলবে কি বলবে? পুনর্বাসন দিয়ে দেবে। কেমন পুনর্বাসন পাচ্ছে জানেন? রাজারহাট নিউ টাউনে চলে যান শর্ট লেগে, যাদের জায়গা ছিল, যারা জায়গা ছিল, যে জায়গার কোটি কোটি টাকা দাম, তাদের তো কানে বন্দুক ঠেকিয়ে বা অবৈধ পন্থাতে জায়গা নিয়ে কি করেছে, ওই ফ্ল্যাটের নিচে কি বলে আপনার
সুইপার।
সুইপার, তো আর সুইপার আছে বা দারোয়ান আছে বা লিফট উঠবে, এই সুইচটা টিপার কাজ করছে। মানে বুঝতে পেরেছেন? এই একটা চক্রান্ত আছে, এই চক্রান্তকে আমরা সফল হতে দেব না। তা আমার বলার কারণ এটাই যে এই যে নির্বাচন আসছে, অনেক মিথ্যাচার করবে, অনেক ছবি এডিট করবে, ছবি এডিট করে রাইনুরের সাথে কোন এক তৃণমূলের নেতার পাশে বসে আছে ছবি দেখিয়ে দেবে, দিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করবে। আমাদের শরীফুলের ছবির মুখটা কেটে কোন এক তৃণমূলের নেতার পাশে বলবে দেখ ও তৃণমূল হয়ে গেছে বলে বিভ্রান্ত করবে। আমার তো অলরেডি করে দিয়েছে ভাই, আমার আর বলতে লাগবে না। শুভেন্দু অধিকারীর সাথে আমার ছবি ছেড়ে দিয়েছে। সেই ছবিটা আসলে বাইরন বিশ্বাস আছে না, সাগরদিঘির বিধায়ক, ওই বাইরন বিশ্বাস আগে তৃণমূল করতো, এখন আবার তৃণমূল করছে, মধ্যখানে কংগ্রেস হয়ে গেছিল। ওই বাইরন বিশ্বাস শুভেন্দু অধিকারীর সাথে একটা সেলফি নিয়েছিল বা ছবি তুলেছিল, তার মুখটা সরিয়ে দিয়ে আমার মুখটা বসিয়ে দিয়েছে। আমি মনে মনে করছি এত মানুষ থাকে সেই বাইরনকে দিলি কেন রে ভাই, তো দলবদল, আরে ভালো কোনো মানুষের সাথে দিতে পারতিস আমার ছবিটা, আর কার সাথে দিলি বাবা? যে সকাল সন্ধ্যা মুসলমানকে গাল দিই তার সাথে দিয়ে দিলি। তো এরকম করছে, ওই ধরনের নোংরামি অনেক কিছু করবে। কোনো নোংরামিতে আপনারা পা দেবেন না, চোখ কান খুলে রাখবেন। বলছে কাগে কান নিয়ে চলে যাচ্ছে, কাগের দিকে না তাকিয়ে কানের দিকে ধার দেবেন। একটা জিনিস তো আপনারা বিশ্বাস করেন তো আমাকে, যে আপনাদের ভোট নিয়ে আমরা বেইমানি করিনি। আমি চাইলে তৃণমূল দলের কত বড় পদে চলে যেতে পারতাম, আপনারা তো ভালো করে জানেন। হ্যাঁ, এটা কি অস্বীকার আপনারা করবেন? কেন যায়নি? আমার আদর্শের জন্য। কেন যায়নি? আপনাদের বিশ্বাসের জন্য। কেন যায়নি? আপনাদের এই ভালোবাসার জন্য। আমি সব ছেড়ে দিয়েছি, আপনাদের আবেগ ভালোবাসার কাছে আমি পরাজিত হয়েছি, আগামী দিনেও পরাজিত হব।
আমি পরাজিত হতে চাই আপনাদের কাছে। তো আপনাদের যেভাবে আমি, আপনারা আমাকে ভরসা করেছেন, সেই ভরসা নষ্ট করিনি। আমি যখন প্রথম জিতে বিধানসভায় যাই না, তখন অনেক সাংবাদিকরা বলা কয়া করেছিল এবার এই উইকেটটার কতদিন থাকবে। তখন তো একা মাত্র, এখনো একা। এ শাসক একে ভয় দেখে চমকে ধমকে নেবে, তারপরে জেল খাটিয়েছে আমাকে, অনেক অফার হয়েছে তাও যায়নি। এই বাজেট অধিবেশনের কথা বলছি, এই বাজেট অধিবেশনে আমার বক্তব্য দিয়ে যখন বাইরে বেরিয়েছি, বেশ কিছু সাংবাদিক আমাকে বলল, ভাই তুমি তো 4 বছর টিকে গেলে, আমরা তোমাকে ভাবিনি তুমি টিকে যাবে, এবং 4 বছর রীতিমতো ব্যাটিং করে গেলে। এই সাহস পেলাম কোথা থেকে? ওদের চিন্তা ভাবনার বাইরে কিভাবে সম্ভব হলো? আপনাদের জন্য। আপনারা আমাকে সাহস জুগিয়েছেন, আপনারা আমাকে শক্তি জুগিয়েছেন, আপনারা সাহস শক্তি জুগাচ্ছেন বলে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে মন্ত্রীদেরকে এমন প্রশ্ন করছি, ও মাথা চুলকাচ্ছে, বলছে পরে উত্তর দেবার উত্তর আসে না। লাভটা কোথায়? অনেক বড় বড় কথা বলে, কারো অসহ্য লাগছে না তো ভাই? অনেক বড় বড় কথা বলে, নওশাদ সিদ্দিকী বিজেপির মতো কথা বলে, এ করে সব করে। ভাই সত্য মিথ্যা কি আছে? তাহলে সত্য মিথ্যা জানতে গেলে কি করতে হবে? বিধানসভার টিভি চালিয়ে দিতে হবে, লাইভ হবে। নওশাদ সিদ্দিকী দাঁড়িয়ে বিজেপির মতো কথা বলছে না বিজেপি তৃণমূলকে ওখানে পাট কাচড়ান কাচড়াচ্ছে, সেটা জানতে পারা যাবে। বুঝতে পারছেন না? নওশাদ সিদ্দিকী ওখানে দাঁড়িয়ে তৃণমূলের চোরদের বিরুদ্ধে কথা বলছে, আবাস যোজনা নিয়ে জবাবদিহি করছে, বিধবা ভাতা বার্ধক্য ভাতা নিয়ে কথা বলছে নাকি জানা যাবে? নওশাদ সিদ্দিকী বিধানসভার মধ্যে দাঁড়িয়ে এই রমজান মাস আসছে, ফলের দাম কেন বেড়ে যায় এই প্রশ্নটা করছে, জানা যাবে? ফেক এসটিএসসি সার্টিফিকেট দিয়ে প্রকৃত এসটিএসসি দের অধিকার কেড়ে নিচ্ছে, এর বিরুদ্ধে কথা বলছে কি বলছে না? যদি বিধানসভা টিভি থাকে জানতে। ফিফথ শিডিউল সিক্স শিডিউল আদিবাসীদের যে অধিকার তা নিয়ে কটা কথা বলছি, সবটাই তাহলে জানা যাবে কিভাবে? আর যে অনেক বকাবকি বকছেন, সে ওয়াকাফ নিয়ে কটা কথা বলেছে, বিধানসভায় দুদিন আলোচনা হয়েছিল। আর নওশাদ সিদ্দিকী কি কথা বলেছে? যদি বিধানসভা টিভি থাকতো শোনা যেত। বিধানসভা টিভি বন্ধ করে রেখেছে, চালায়নি, আর বলছে নওশাদ সিদ্দিকী নাকি কিছু বলেনি। ওই সাপ হয়ে কামড়াচ্ছে আর ওজা হয়ে ঝাড়ছে। তাই আপনাদের বলবো, সাপকে তাড়াতে গেলে কি করতে হবে? না, লাঠি ভাই তুলবেন না,
Carbonic acid.
Carbolic acid দিতে হয়। এমন গন্ধতে না এলাকায় থাকে না। লাঠি তুলতে হবে না ভাই, এমন অনুরোধ করছে ভাই। আমাদের আইনুর কি বললো? ঘর ছাড়া করবো, এলাকা ছাড়া করবো গণতান্ত্রিক প্রক্রিয়ায়, তারপরে কি মেরে তাড়াবো নাকি আমরা? ও হারলেই ঘর থেকে থাকে না ওরা, কেন বলেন?
যা অত্যাচার করেছে ভাবে মারবে, কিন্তু আমরা কি মারের বদলা মার নেবো?
না।
ওরা যদি অমানুষ হয় আমরা কি অমানুষ হব?
না।
ওরা যখন আমার এক ভাইয়ের মায়ের জানাজার পড়তে দেয়নি, আমরা কি ওই কাজটা করব?
না।
ওটা আমরা করতে পারি না। ওরা যদি অধম হয় আমরা কি উত্তম হব না? সর্বোপরি বলি, কুকুর যদি মানুষকে কামড়ায়, মানুষ কি কুকুরকে কামড়াবে?
না।
এটা মাথায় রাখতে হবে। আমরা ওই অনৈতিক কাজ করবো না, আমরা ক্ষমা করে এই দৃষ্টান্ত তৈরি করবো। ভাঙড়ে দৃষ্টান্ত তৈরি করব। ভাঙড়ে মাম হিংসা মারামারি সেটাকে আমরা সমস্তটাই বন্ধ করব। তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, মায়েদের বলবো, বাপেদের বলবো, একটু নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো তাকান। আমি বারবার বারবার বিধানসভার মধ্যে বলছি, আমার ভাঙড় বিধানসভার মধ্যে, আমাদের ভাঙড় বিধানসভার মধ্যে যে জনগণ আছে, যে বাচ্চা আছে, তার তুলনায় স্কুল কম। স্কুল নতুন দেওয়া হোক, মদের দোকান খুলে দেওয়ার চিন্তা ভাবনা হচ্ছে। আমি বারবার বলছি, যে স্কুলগুলো আছে টিচার নেই, তাতে টিচার দেওয়া হোক। এ খেলা মেলাতে কোটি কোটি টাকা উড়ানোর চেষ্টা হচ্ছে। আমি চাইছি শিক্ষা, আর ধরাচ্ছে কি মদের বোতল। চাইছি স্বাস্থ্য ব্যবস্থা, আপনার জিরেনগাছা হসপিটাল, আচ্ছা কি দুরবস্থা, নলমুড়ি হসপিটাল কি দুরবস্থা। আমি বারবার বলছি, এখানকার গরিব মানুষেরা কলকাতায় আরজি করে গিয়ে গিয়ে চিকিৎসা করার মতো টাকা নাই, যেতে আসতে গাড়ি ভাড়া লাগবে। এই হসপিটালগুলোকে সুপার স্পেশালিটি বানাতে হবে। কিন্তু কি বলছে, সেখানে কর্ণপাত করছে না। কেন কর্ণপাত করছে না? হয়তো সংখ্যায় কম আছে। সংখ্যা আমাদের 2026-এ কি করতে হবে?
বাড়াতে হবে।
বাড়াতে হবে। তাহলে কানের মধ্যে আওয়াজটা ভালো করে ঢুকাতে পারে। তাই আপনাদের বলবো, কোনো কারো কথাই ভয় পাওয়ার দরকার নেই, কারো মিথ্যাচারের শিকার হওয়া দরকার নেই। আপনাদের ভাই আপনাদের ভোট নিয়ে আপনাদের সাথে বেইমানি করেনি, আর আগামী দিনেও বেইমানি করবে না, আপনারা নিশ্চিন্তে থাকবেন। যারা আপনাদের 2021-এ আপনাদের মানে পশ্চিম বাংলার ভোট নিয়ে, মানুষের ভোট নিয়ে বলেছিল বিজেপিকে আটকাবো, বিজেপিকে চুপ করিয়ে দেবো, বিজেপিকে জব্দ করিয়ে দেবো, তারাই ভোট নিয়ে শুভেন্দু অধিকারী যখন বারবার মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে, কিছু তার বিরুদ্ধে অ্যাকশন নিতে আমরা দেখতে পেলাম না। নিয়েছে?
না।
তাহলে আমরা এর জবাব 2026 সালে দেবো। তাই যারা এসেছেন, উপস্থিত হয়েছেন, ধন্যবাদ। কারো কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নাই, কারো কোনো উস্কানিতে পা দেওয়ার দরকার নাই। আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমাদের অধিকার বুঝে নিতে হবে। এই একটা গাছ আমরা লাগিয়েছি, এই গাছ থেকেই আমরা আমাদের ফল আগামী দিনে পাবো। তাই গাছটাকে আমাদের সকলে মিলে কি করতে হবে? আগলে রাখতে হবে, বড় করতে হবে। এই গাছ যখনই বড় হবে, বৃক্ষে পরিণত হয়ে যাবে, তখনই কিন্তু আমরা আমাদের সমস্ত যে অভাব অভিযোগগুলো পূরণ হবো। তাই এরা গাছকে লাগিয়ে সকালে আলু লাগিয়ে আর সন্ধ্যা বলছে আলু বেড়েছে নাকি দেখো। যখনই আপনি সন্ধ্যায় আলু বেড়েছে নাকি দেখতে যাবেন, আলু যখন নড়ে যাবে ওই আলুটা পচে যেতে পারে না।
নষ্ট করার ধান্দা এরা ঘুরছে। তাই আমরা আমাদের বৃক্ষকে আগলে রেখে যত তাড়াতাড়ি পারবো সার পানি টানি দিয়ে বড় করব, আমরা সেখান থেকে উপকার পাবো। তাই অনুরোধ আপনাদের কাছে আবারও করছি, কারো প্ররোচনায় পা দেওয়ার দরকার নাই, কারো উস্কানিতে পা দেওয়ার দরকার নাই। বলছে এই কান দিয়ে ঢুকাবেন, এই কান দিয়ে বার করবেন। তবে একটা কথা তাদের বলে রাখবেন, সময় কথা বলবে, সময় কথা বলবে। আমি কারো দুরবস্থা নিয়ে কাউকে আমি খিল্লি করার পক্ষে নয়। আমি দুজন মানুষের কথা বলবো। একটা ছিল, একজন বলেছিল বাপ বেটা মিলে যে আমাকে ওই 6 লেন পার হতে দেব না। দুর্ভাগ্যের বিষয়, তারা এখন লুকিয়ে বেড়াচ্ছে। সময় কথা বলবে। আর একজন নিজেকে অনেক বড় নেতা হিসাবে সেই সময় বিরোধীদের উপরে অনেক আক্রমণ চালিয়েছিল, অনেক দমন পীড়ন করেছিল। তার দমন পীড়নের শিকার কিন্তু আরাবুল ইসলাম সাহেব হয়েছিল। তিনি একজন বয়স্ক নেতা, আজকে দুর্ভাগ্যের বিষয় তিনি অসুস্থ, তাকে কেউ আর দেখতে যাচ্ছে না। কে নাম আর বলে আমি অপমান করছি না, আমি নাম আর নিচ্ছি না, তিনি সিনিয়র মানুষ বলে।
ভাইজান, আপনি ওই রাজারহাটের নামটা রয়েছে আর আমাদের এই ভাঙড়ের নামটা নেই, ওইটা আপনি একটু বলুন।
হ্যাঁ, ওটা আমি চিঠি দিচ্ছি, ওটা আমি ওটা পরে ওটা তুলবো এটা। তো আমি আপনাদের অনুরোধ এটাই করছি যে সময় কথা বলে। আজকে আপনার ক্ষমতা দম্ভ আছে, কালকে কিন্তু এই ক্ষমতা দম্ভ থাকবে না। তখন আপনার কি হবে আপনি সেটা ভাবতে থাকুন। তাই ক্ষমতার অপব্যবহার কেউ করবেন না। যারা ক্ষমতার অপব্যবহার করছে, সময়ের সাথে সাথে ওই অপব্যবহারই তাদেরকে ওইভাবে জবাব দেবে।